আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি নতুন ভ্লগ, আশা করি সবাই ভ্লগটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন, যদি মানুষ গরিব হয় তখন তাকে কেউ খাবার দিতে চায় না, কেউ সাহায্য করতে চায় না, কেউ খোঁজ খবর নেয় না। আমার আশেপাশে অনেক আত্মীয় স্বজনই আছে বড় লোক, কিন্তু এরা কখনোই আমার কোনো খোঁজ খবর নেয় না। আমি কি খাই না না খাই, আমার হাজব্যান্ড তো কখনোই আমার কোনো খোঁজ খবর নেয় না। আমি আমার মেয়েটাকে নিয়ে খুব কষ্ট করে থাকি। ধরতে গেলে আমি জীবন যুদ্ধ করে, জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে আছি। এই যে দেখছেন এই ভাত, এই ভাত দিয়ে আমাদের আজকে সারা দিন কাটবে। এবং অনেক সময় আমরা লবণ দিয়েও ভাত খাই, শুধু লবণ দিয়ে। দেখেন এই যে সবাই মাংস খায় ঈদের মধ্যে, আমাদের কপালে মাংস জুটে না। এই যে আজকে আমরা রান্না করব, আজকে আমরা খাবো। এই যে দেখেন খুবই খারাপ অবস্থা আমাদের, কেউ হেল্প করার নাই। স্বামী আরেকটা বিয়ে করছে, শ্বশুর শাশুড়ি ঘর থেকে বের করে দিয়েছে। মেয়েটাকে নিয়ে আমি খুব কষ্ট করে থাকি, খুব কষ্ট করে খাই। এই দেখেন এই কয়টা কাঁঠালের বিচি পাশের বাড়ি থেকে চেয়ে আনছে যে আপনাদের কাঁঠাল খাওয়া হইলে আমাকে বিচি কয়টা দিয়েন। তারা এই বিচি কয়টা আমাকে দিয়েছে। এই বিচি কয়টা শুকায় নাই ভালোভাবে, শুকাইলে এগুলা রান্না করে খাবো। গরিব হলে এই অবস্থা দেখেন। লবণ দিয়ে খাবো যে লবণও নাই। এই যে কি অবস্থা। এই আসলে যারা কষ্ট করে না তারা কখনো এই কষ্ট কি জিনিস তারা বুঝবে না। আমাদের জীবন যে কত কষ্টে কাটে। এই যে এই তরকারি দেখছেন, এই তরকারি দিয়ে 2 দিন আমি আর আমার মেয়ে খাবো। খুব কষ্ট করে খাই। এখন মেয়েকে নিয়ে এই যে খাবো, খাওয়া দাওয়া করে একটু মানসিক।